দুইটি ঘুঘু পাখি প্রতিদিনে আমাদের গ্রামের আঙনায় তারা বিভিন্ন লতাপাতা বা মুখে ঘাস নিয়ে ব্যস্ত হয়ে পড়ছেন একটি নতুন বাসা বানানোর জন্যে। স্ত্রী এবং পুরুষ ঘুঘু পাখি মিলে একটি নতুন বাসা তৈরি করে মা স্ত্রী পাখি দুইটি ডিম দিয়ে তা দিতে বসে যায় কিছুদিনের জন্যে। তার কিছুদিন পর মা স্ত্রী পাখিটা দেখতে পান ডিম ফুটে দুইটা বাচ্চা বাইরে আসলেন। তাই তো মা ঘুঘু পাখিটায় আনন্দতে দুটি বাচ্চাকে খাওয়াইতেছিলেন। স্ত্রী ঘুঘু পাখিটা যখন খাওয়ার সন্ধানে চলে যায়, তারপর একটি ঘুঘু শিকারী গাছ বেয়ে উঠতেছিলেন ঘুঘুর বাচ্চা দুটাকে নিতে। অবশেষে এই দুষ্ট ঘুঘু শিকারীটি ঘুঘুর বাচ্চা দুটাকে একটি একটি করে নিচে নামাইলেন। মা ছাড়া এই ঘুঘুর ছানা দুটিকে ঘুঘু শিকারী হাতে নিয়ে তার ঘরে নিয়ে যায়। মা ছাড়া ঘুঘুর ছানা দুটিকে এবার কিভাবে লালন পালন করবেন, তাই তো ভাবতেছিলেন শিকারীটি। মা ছাড়া ঘুঘুর ছানা দুটাকে এই ব্যক্তিটি প্রতিদিনে চাউলের খুদ অথবা সরষা দিয়ে একটি কাপড়ে ভরে প্রতিদিনে খাওয়াই দিতেন এইভাবে। তার সপ্তাহখানি পর দেখা যায় ঘুঘুর ছানা দুটো অনেক কিছু বড় হয়ে যায়। তাই তো তারা দুইজন মিলে একটি খাঁচার ভিতরে ছটফট করতে থাকে, আরও অল্প অল্প উড়তেও শিখেছে তারা দুজন। একেতে 1.5 মাস পর ঘুঘুর ছানাগুলো অনেক কিছু বড় হয়ে যায়। তাই তো এই ব্যক্তিটি ঘুঘুর ছানা দুটাকে বাড়ির আঙনায় ছেড়ে রাখতেন এইভাবে। এবার ঘুঘুর ছানা দুটা ব্যক্তিটির সাথে ভালো বন্ধুত্ব হয়ে যায়। ব্যক্তিটি যখন পড়তে বসতেন তার কিতাবের টেবিলে এভাবে প্রতিদিনে ঘুঘুর ছানা দুটা বসিয়ে থাকতেন এইভাবে। ঘুঘুর ছানাগুলো অনেক কিছু বড় হওয়ার পর তারা ডাকতে এবার শুরু করেছে এইভাবে। তারপর এই শিকারী ব্যক্তিটি এই ঘুঘুকে একটি খাঁচায় বন্দি করে এই ঘুঘুকে লইয়ে বিভিন্ন মাঠে ঘোরাঘুরি করতেন অন্য ঘুঘু শিকার করার জন্যে। এই শিকারী ব্যক্তিটি প্রতিদিনে এই ঘুঘুটিকে নিয়ে বিভিন্ন মাঠে এইভাবে ঘুরতেন অন্য ঘুঘু শিকার করার জন্য। দেখেন আপনারা কিভাবে এই ঘুঘু দিয়ে একটা অন্য ঘুঘু শিকার করেছেন এই দুষ্ট শিকারীটি। তো বন্ধুরা, পাখির এরকম গল্প ভিডিও শুনতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে একটি লাইক দিন, যাতে নতুন ভিডিও আপনাদের উপরে খুব তাড়াতাড়ি চলে যায়।